হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের চিনি ধারাবাহিকের নায়ক দ্রোণের আসল পরিচয় সম্পর্কে জানাবো। চিনি ধারাবাহিকের এই নায়কের আসল নাম হলো সোমরাজ মাইতি। ইনি 4 এপ্রিল 1995 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেতার বর্তমান বয়স 29 বছর। এনার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি এবং ওজন 65 কেজি। এনার শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এই অভিনেতার চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত, কিন্তু এনার গার্লফ্রেন্ড রয়েছেন আর এনার গার্লফ্রেন্ডের নাম হলো আয়ুষী তালুকদার। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ভ্রমণ ও ডান্সিং। এই অভিনেতার প্রিয় খাবার বিরিয়ানি এবং এনার প্রিয় রং হলুদ। এনার প্রিয় খেলা ক্রিকেট এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় জায়গা নিউ ইয়র্ক। এই অভিনেতার প্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন এবং প্রিয় অভিনেতা শাহরুখ খান। ইনি প্রথমে এই ছেলেটা ভেলভেলেটা ধারাবাহিকে অভিনয় করেছেন। এছাড়া ইনি একটি সিনেমাতেও কাজ করেছেন আর সেই সিনেমাটির নাম হলো চলো লেস্ট লাইফ। ইনি বর্তমানে চিনি ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন আর ইনি চিনি ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য 18 থেকে 20 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সোমরাজ সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।